বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। তো এখন আমরা মানে আমার সমস্ত কাজ এখন শেষ হয়েছে, তো মেয়েকে খাওয়ানো দাওয়ানো সমস্তটা শেষ হয়েছে, তাই এখন ফ্রি আছি, তাই ভাবলাম একটু ভিডিও করি। মানে ভিডিও তো একদম বন্ধ হয়ে গেছে, ভিডিও আর করা হচ্ছে না। তো এই যে আমার মেয়েকে দেখো চুপচাপ বসে আছে, টিভি দেখছে, টিভিতে গান দেখছে। মাম্মা কি, এই দেখো চুপচাপ বসে গান দেখছে। তো গানটা অফ করে দিয়েছি বলে, মানে সাউন্ডটা শুধু অফ করে দিয়েছি, তাও দেখো টিভি দেখছে, খেলছে আর টিভি দেখছে। আর ও কার্টুন দেখে না, অন্য বাচ্চারা দেখি কার্টুন দেখে, কার্টুন ওর বাবা দেখতে চায়, মানে ওর ও দেখবে, ওর বাবাও দেখবে, ওর বাবা এসে কার্টুন লাগায়, সকালে কার্টুন লাগায়, কিন্তু ও কার্টুন দেখে না, ও শুধু গান শুনতে চায়। মানে রাস্তা দিয়ে যদি যাই, যদি গান শুনে ও নাচা শুরু, হাত তুলে এইভাবে নাচবে। গানটা ও এত পছন্দ করে। আর আজকে এই ড্রেসটা ওকে পরিয়েছি, এটা হলো অন্নপ্রাশনে পেয়েছে। তো এই ড্রেসটা পরে কেমন লাগছে ওকে অবশ্যই কমেন্ট করে বলবে। এই ড্রেসটা একদম প্যান্ট সিস্টেম, মানে একটাই, এই দেখো এরকম বোতাম দেওয়া আছে, এটা একদম প্যান্ট সিস্টেম আছে। এরকম প্যান্ট সিস্টেম জামা কাপড় ওর মানে এটা দিয়ে হয়তো পাঁচটা হবে, পাঁচ ছটা জামা কাপড় ওর এরকম আছে প্যান্ট সিস্টেম। তো এখনও চুপচাপ খেলছে। তো এই জামাটা জানি না কে দিয়েছে, কিন্তু দারুণ সুন্দর জামাটা, কালারটাও যেমন সুন্দর, ডিজাইনটাও সুন্দর, আর কাপড়টাও কি সুন্দর সফট। মানে যে দিয়েছে তাকে ধন্যবাদ। মানে তখন অনুষ্ঠানের সময় না কে আসছে, মানে কে কি দিচ্ছে সেটা মানে মাথায় রাখা যায় না, কখন কে কি দিচ্ছে, ঠিক আছে। যে আসছে লোকে, মানে সবার সাথে কথা বলতে হচ্ছে, মেয়েকেও দেখতে হচ্ছে, মানে ঠিক করে দেখতেই পাইনি যে কে কি দিয়েছে। মানে দু তিনজনের শুধু দেখেছি যে কে কি দিয়েছে, কারণ তখন আমি মেয়েকে খাওয়াচ্ছিলাম, সেই সময় যারা দিয়েছে সেই গিফটগুলো মনে আছে কে কি দিয়েছে, আর বাদ বাকি একটাও মনে নেই। বাইরে যারা যারা দিয়েছে একটা গিফটও মনে নেই যে কে কি দিয়েছে।
তো অন্নপ্রাশনের কথা বলছি, সামনেই তো আমার মেয়ের বার্থডেও চলে আসলো, এক বছর হতে চললো। আর আমার মেয়েটা দেখো রোগা তো রোগাই আছে, কি খাওয়াবো যে ও একটু হেলদি হবে। দেখো ও এখনও ছয় ষষ্ঠীর জামা, মানে ছয় ষষ্ঠীতে যেই জামা কাপড়গুলো পেয়েছে সেই জামা কাপড়ও এখন পরে। তো বুঝতেই পারছো যে কতটা রোগা। তো তোমরা একটু আমাকে টিপস দাও যে একে কি খাওয়াবো, কি খেলে এ একটু হেলদি হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে বলো কেমন লেগেছে, শেয়ার করে দিও। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যারা আমাকে মানে আমাকে সাপোর্ট করবে আমি অবশ্যই তাদের মানে যত ফলোয়ার্স হোক, জিরো ফলোয়ার্স হোক, একশো হোক, দুশো হোক, মানে কি বলবো যতই হোক আমি গিয়ে সাপোর্ট করে আসবো, আমি কথা দিচ্ছি, ঠিক আছে? যে আমাকে সাপোর্ট করবে আমি তাকে সাপোর্ট করব। Okay, bye.